এটা আসলো 20। হ্যাঁ, টাইট করে মাপতে হবে এবং ছাগলটাকে যেন কোকড়া হয়ে না থাকে। যখন আপনি নিজের ছাগল নিজে মাপবেন তখন কিন্তু ছাগলটা দুষ্টামি করবে না, যেহেতু অপরিচিত লোক দুষ্টামি করতেছে। আরেকটা বিষয় হচ্ছে কি, এটা হচ্ছে ছাগলের দৈর্ঘ্য বের হইলো লম্বা, তো আরেকটা বের করবো বুকের মাপ, বুকের বের। তো এইটা এইভাবে যতটুকু পারি চাপ দিয়ে নিব। হ্যাঁ, যতটুকু পারি, এই যে দেখেন পায়ের ভিতরে ঢুকাই দিছি, পায়ের ভিতরে ঢুকাই দিয়ে যতটুকু পারি চাপ দিয়ে নিব। চাপ দিয়ে নিলে হবে কি, ওজনটা একুরেট আসবে। আপনি যদি একটু আলগা লোম বেশি হইলো বা ঢিল করে ধরেন বা আঙ্গুল ঢুকাই দেন ফিতাটার নিচে, তাহলে কিন্তু মাপটা ঠিক আসবে না, কারণ 1 ইঞ্চি কম বেশিতে 8-10 কেজি কম বেশি হয়, তার মানে একটা ছাগলেই নাই। তো সেক্ষেত্রে এইভাবে টাইট করে মাপ দিবেন। ওইটা কত আসছিল? 20। এখন এইটা আসলো হচ্ছে 24, ঠিক আছে? তো এই 20 আর 24-এর আমি আপনাদেরকে এখন এই সূত্রটা দেখাচ্ছি। থাক, এটা এখানেই থাক। যদি কখনো ইয়া হয়। তো এখন হচ্ছে কি, যে এই দৈর্ঘ্যটা আছে, এই দৈর্ঘ্যটা সূত্রটা হচ্ছে এরকম। আপনাদের তো কারো মোবাইল আনেন নাই নাকি? তো এই প্রথমে ভাবলাম দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা দিব হচ্ছে 20 না? হ্যাঁ, তো 20, 20 হচ্ছে গুণ, এটা কত পাইলাম? বেডটা, বুকের বেডটা 24। তো বুকের বের হচ্ছে আপনার 24, দুইবার দিতে হবে, 24 গুণন 24 ভাগ হচ্ছে 660, ভাগ হচ্ছে 660, 660 দিয়ে ভাগ দিলাম। তো এটা আমরা পাইলাম 17.5 কেজি গোটা ওজন। তো 17.5 কেজি যদি হয়,